যে মুসলমানরা বিজেপিকে হারাতে চায় তারা তৃণমূলকে ভোট না দিয়ে আপনার দলকে দেবে কেন?
আমার সোজা কথা এটা, কে কাকে ভোট দেবে, কে হারবে আর কে ক্ষমতায় চলে আসবে সেটা বাংলার মানুষ সিদ্ধান্ত নেবে ভোটের ইভিএম মেশিনে। তাতে গুজরাটে 25 বছর ধরে বিজেপি ক্ষমতায় থাকলে সেখানকার 18-19% মুসলমানদের যখন বেঁচে আছে, তা এখানে শুধু জুজুর ভয় দেখিয়ে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে ভয় দেখাবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। বিজেপি বাঘ না ভাল্লুক? দেশ চালাচ্ছে, 19টা রাজ্য চালাচ্ছে, উড়িষ্যা চালাচ্ছে, আসাম চালাচ্ছে, ছত্তিশগড় চালাচ্ছে, রাজস্থান চালাচ্ছে, উত্তরপ্রদেশ চালাচ্ছে, মধ্যপ্রদেশ চালাচ্ছে। তা বিজেপি যদি বাংলাতে চলে আসে তার জন্য কি মুসলমানরা মরে যাবে? আমি মুসলমানদের হয়ে ব্যাটিং করব। আমি বলছি বাংলার মুখ্যমন্ত্রী যেই হোক আগামী দিনে, আমরা মুসলমানদের কাছে আপিল করব, আবেদন করব যে আপনারা বেশি বেশি করে মুসলমান এমএলএ নির্বাচিত করে বিধানসভায় পাঠান। আমি নিজে বিরোধী দলের নেতৃত্ব দেব এবং মুখ্যমন্ত্রী যিনি হন তার কাছে বাংলার সহ মুর্শিদাবাদের উন্নয়ন ইঞ্চিতে ইঞ্চিতে।
মানে গোষ্ঠীগতভাবে আপনি কিং মেকার হতে চাইছেন।